সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো ফাইনালি আমি রাজু খান আপনাদের মাঝখানে আজকে আবারও উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে ভিডিওটি যেটা নিয়ে, যে কথা নিয়ে, যে টপিক নিয়ে তৈরি করা হয়েছে, পুষ্পা টু ছবি নিয়ে। তো আসলে পুষ্পা টু মুভি বা ছবি একই কথা। তো আসলে পুষ্পা টু নিয়ে ঝড় উঠেছে বাংলাদেশে, বিশ্বের বাইরেও, ইন্ডিয়াতেও, বিশ্বের প্রত্যেকটি জায়গায়। তো পুষ্পা টু মুভিটি আসলে কীরকম হয়েছে? তো দর্শক, আপনারা যে পুষ্পা ওয়ান মুভিটি দেখেছেন সেটি ছিল চমৎকার মুভি। আসলে পুষ্পা টু একটু অন্যরকম, পুষ্পা ওয়ান পুষ্পা ওয়ানের সাথে কোনো মিল নেই, একটু আলাদা। আসলে পুষ্পা ওয়ান যেরকম হয়েছিল, পুষ্পা টু ওর সাথে কোনো প্রকার কোনো দিক দিয়ে মিল নেই। তো দর্শক, সত্যি কথা বলতে পুষ্পা টু মুভি চমৎকার হয়েছে, দেখার মতো হয়েছে, কিন্তু পুষ্পা ওয়ানের সাথে কোনো প্রকার কোনো দিক দিয়ে মিল নেই। তাহলে দর্শক আপনারাই বলেন, যদি কোনো প্রকার কোনো দিক দিয়ে ওয়ানের সাথে টু এর মিল না থাকে তাহলে ছবি দেখে মজা পাওয়া যায়? হ্যাঁ, ফাইটিং, মারামারি, অ্যাকশন, কোবাকুবি, ফাটাফাটি সবই আছে। দর্শক, চমৎকার মুভি হয়েছে, জমিয়েছে ভালো, কোটি কোটি মিলিয়ন ডলার টাকা কামিয়ে ফেলেছে। তো দর্শক, পুষ্পা ওয়ান দেখে সবচেয়ে আমরা মজা পাইছি বেশি, কিন্তু পুষ্পা টু দেখে এরকম মজা পাইনি। তো আমি অবশ্যই মুভিটি দেখে ফেলেছি, হলে গিয়ে দেখিনি, তো অনলাইন থেকে ডাউনলোড করে সাইট থেকে মুভিটি দেখে ফেলেছি। তো দর্শক, আপনারা চাইলেও কিন্তু ওরকমভাবে দেখতে পারেন। তো দর্শক, পুষ্পা টু নিয়ে আপনারা তো হই হল্লা করেন না, কারণ পুষ্পা টু দেখলে কবেন যে পুষ্পা ওয়ানের সাথে কোনো প্রকার কোনো দিক দিয়ে মিল নেই। তো দর্শক, আমি রাজু খান আর বেশি কথা বলতে চাই না, এই দু একটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।